বন্ধুরা মিলে প্রথমবার KFC গেলে কেউ না কেউ একজন ঠিক এই প্রশ্নটা করবেই, ভাই এই বুড়োটা কে রে, সব জায়গায় এর ছবি। তো চলুন আজ ওই বুড়োটার ব্যাপারেই কিছু অবিশ্বাস্যকর জিনিস জেনে নেওয়া যাক। বয়সের সীমাবদ্ধতা যে সাফল্যের পথে কখনোই বাধা হয়ে দাঁড়ায় না, তারই এক অন্যতম উদাহরণ কর্নেল হারল্যান্ড ডেভিড স্যান্ডার্স, যাকে আমরা আমাদের চলতি ভাষায় KFC-র বুড়ো বলে চিনি। 1890 সালের 9 সেপ্টেম্বর আমেরিকার হেনরিভিল, ইন্ডিয়ানাতে জন্মগ্রহণ করেন তিনি। 5 বছর বয়সে হারল্যান্ড তার বাবাকে হারান। বাবার মৃত্যুর পর ঘরের আর্থিক অবস্থা শোচনীয় হয়ে পড়ায় তার ভাই ও বোনের দায়িত্বও এসে পড়ে তার কাঁধে। 16 বছর বয়সে স্কুল ছাড়তে হয় তাকে। মায়ের দ্বিতীয় বিয়ের পর সৎপিতার বাজে ব্যবহার তাকে তার ঘর ছাড়তে বাধ্য করে। এরপর এক বছরের মধ্যে তাকে প্রায় 4টে কোম্পানি থেকে বার করে দেওয়া হয়। তারপর 1906 সালে তিনি নিউ আলবানিতে কাকার কাছে গিয়ে বেশ কিছুদিন থাকেন। তার কাকা তখন স্ট্রিট কার নামক এক কোম্পানিতে কাজ করতেন, যার থ্রুতে তিনি একজন কন্ডাক্টর হিসাবে কাজ করার সুযোগ পান। মাত্র 18 বছর বয়সে হারল্যান্ড বিয়ে করেন, কিন্তু বৈবাহিক জীবনও তার খুব একটা সুখের ছিল না। 20 বছর বয়সে বিয়ের মাত্র 2 বছর পরই তার ডিভোর্স হয়ে যায় এবং তার স্ত্রী তার সন্তানদের নিয়ে আলাদা থাকার সিদ্ধান্ত নেন। 22 বছর বয়সে তিনি সেনাবাহিনীতে চাকরি পান ঠিকই, কিন্তু কিছুদিনের মধ্যেই সেখান থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর ল স্কুলে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করলে তিনি আবারও রিজেক্টেড হন। এরপর ইন্স্যুরেন্স এবং ক্রেডিট কার্ড বেচা থেকে শুরু করে গাড়ির টায়ার বেচা অবধি অনেক ছোট ছোট বিজনেস তিনি ট্রাই করেন, কিন্তু একটিবারও তার জীবনে সফলতার লেশ মাত্র চিহ্ন আসেনি। তিনি 1929 সালে করবিন শহরে গিয়ে একটি গ্যাস স্টেশন খোলেন। গ্যাস স্টেশনের পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট বানিয়ে তিনি নিজের বানানো এক নতুন ধরনের চিকেন বিক্রি করতে শুরু করেন, যা সেই সময় সমস্ত মানুষের ভীষণভাবে পছন্দ হতে শুরু হয়েছিল। সমস্ত লোকের পছন্দ হওয়ার কারণে তিনি রেস্টুরেন্টের বিজনেসটাকে কিছুটা বড় করার সিদ্ধান্ত নেন। কর্নেল ইউনিভার্সিটি থেকে তিনি হোটেল ম্যানেজমেন্টের 8 সপ্তাহের কোর্স করেন। হারল্যান্ড স্যান্ডার্সের বানানো ফ্রাইড চিকেন কেন্টাকির গভর্নরের এত পছন্দ হয় যে তিনি স্যান্ডার্সকে কর্নেল উপাধি দিয়ে দেন। কেন্টাকিতে আরও কয়েকটা রেস্টুরেন্ট খুলে ব্যবসাটাকে আরও বড় করার প্রচেষ্টা করলে ব্যর্থতা আবার তাকে গ্রাস করে। হাইওয়ে হওয়ার কারণে গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী তাকে তার রেস্টুরেন্ট বন্ধ করতে হয়। ধীরে ধীরে তার প্রায় সমস্ত আশাই শেষ হয়ে যাচ্ছিল। এরপর তিনি একটি ছোট্ট ক্যাফেতে বাবুর্চির কাজ করার সিদ্ধান্ত নেন। 65 বছর বয়সে সেই কোম্পানি থেকে অবসর নেওয়ার সময় তাকে সিকিউরিটি মানি বাবদ মাত্র $105 একটা চেক তার হাতে ধরিয়ে দেওয়া হয়, যা ছিল সেই সময় কোনো মানুষের মাত্র কয়েক মাসের খরচ চালানোর মতো টাকা। মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন তিনি এবং বেশ কয়েকবার সুইসাইড করারও অ্যাটেম্প্ট করেন। সব দিকে অসফল হতে থাকলেও নিজের বানানো চিকেনের রেসিপির উপর তার সম্পূর্ণ বিশ্বাস ছিল এবং ওই বয়সেও তিনি হার মানেননি। চিকেন বানানোর ইউনিক উপায়ের মার্কেটিং শেখার জন্য তিনি প্রেশার কুকার আর নিজের রেসিপি নিয়ে বেরিয়ে পড়েন। বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে তিনি তার রেসিপির ব্যাপারে বললেও বেশিরভাগ রেস্টুরেন্টের মালিকই তাকে রিজেক্ট করে দিতে থাকেন। প্রায় 1009টি রেস্টুরেন্ট থেকে নিরাশ হওয়ার পর তিনি তার প্রথম কাস্টমার পান, আর তারপর থেকে আজ অবধি কখনোই আর তাকে নিরাশ হতে হয়নি।
সারা জীবন তাকে ব্যর্থতার কালো ছায়া জড়িয়ে রাখলেও নিজের রেসিপির উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল তার, যেটাই তাকে সব বাধা অতিক্রম করে সফলতার শীর্ষে পৌঁছে দিতে ভীষণভাবে সাহায্য করেছিল। তার জীবনের দুটো রুল ছিল। রুল নাম্বার 1, জীবনে যা কিছু নিজের দ্বারা করা সম্ভব সব কিছু করার চেষ্টা করা, এবং রুল নাম্বার 2, সবসময় কাজে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করা। কেননা তিনি মনে করতেন লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে হলে এটাই একমাত্র পথ। ধীরে ধীরে বিশ্বের সমস্ত জায়গায় তার চিকেনের ইউনিক রেসিপি সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে এবং 88 বছর বয়সে কর্নেল স্যান্ডার্স প্রায় কয়েক বিলিয়ন ডলারের মালিকে পরিণত হন। আজ তার বানানো KFC, যার full form Kentucky Fried Chicken, প্রায় গোটা বিশ্বের 118টির বেশি দেশে ছড়িয়ে রয়েছে। 16ই ডিসেম্বর 1980 সালে 90 বছর বয়সে তিনি নিউমোনিয়া রোগে আক্রান্ত হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সবশেষে কর্নেল স্যান্ডার্স ওরফে কেএফসির বুড়োর বলা আমার পছন্দের অন্যতম একটা ফেভারিট কোট দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। উনি বলেছিলেন, "One has to remember that every failure can be a stepping stone to something better." ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজের প্রিয়জন ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে তারাও আপনার মতোই অনুপ্রাণিত হতে পারে, এবং কমেন্ট করে আমাদের জানান নেক্সট কার জীবনের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান, কেননা আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। More wisdom, more solution, better life.